আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্পজোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, jan Andolan পোর্টালে আপনারা কতদিনের থিম অ্যাক্টিভিটি সাবমিট করেছেন সেটা কিভাবে দেখবেন, এবং আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভিডিও আমরা আপলোড করছি সেটা কিভাবে দেখব। কারণ এর আগের ভিডিও আমি দিয়েছিলাম আপনাদেরকে যে আপনারা জানেন jan Andolan পোর্টালে এই যে থিম অ্যাক্টিভিটি আপনাদের সাবমিট করতে হচ্ছে, অর্থাৎ সুপুষ্টি মাস রিলেটেড, তো সেইগুলোর যে কোনো একদিনের একটা আপনাদের ভিডিও কিন্তু আপলোড করতে হবে, সেটা তিরিশ সেকেন্ডের এবং সেটা পঁচিশ এমবির মধ্যে হতে হবে। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপনারা ভিডিও আপলোড করছেন সেটা কিভাবে দেখবেন যে ভিডিও আপলোড হয়েছে কি না, এবং ভিডিও কিভাবে আপলোড করতে হবে সেটা কিন্তু আপনারা জানতে চেয়েছেন। তো আজকে আমি সেটা দেখাবো এবং তার সঙ্গে আপনাদের সেন্টারে কতগুলো থিম অ্যাক্টিভিটি সাবমিট হয়েছে, কোন তারিখের হয়েছে, কিভাবে দেখবেন, যদি না হয়ে থাকে সেটাও আপনাদের দেখা যাবে, সেগুলো নিয়ে আলোচনা করব। এবং যদি আপনাদের সেন্টারে থিম অ্যাক্টিভিটি সাবমিট না হয়ে থাকে তাহলে সেগুলো কিভাবে করবেন সবটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তার সঙ্গে ব্যাকডেটের যদি আপনাদের কোনো দিনের থিম অ্যাক্টিভিটি বাদ চলে যায় সেগুলোও কিন্তু আজকে আলোচনা করব। তবে আজকের ভিডিওটি ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছে, যদিও এই থিম অ্যাক্টিভিটি এবং সুপুষ্টি মাস রিলেটেড, তো আমি আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন, আপনারা যখনই jan Andolan পোর্টালে আসছেন এরকম একটা পেজ কিন্তু চলে আসছে এবং সেখান থেকে আপনারা থিম অ্যাক্টিভিটি সব সিলেক্ট করছেন। এবং যেটা প্রথমেই আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনারা কতদিনের থিম অ্যাক্টিভিটি সাবমিট করেছেন সেটা কিভাবে দেখবেন। উপরের দিকে দেখতে পাচ্ছেন এই যে থ্রি লাইন রয়েছে, সেই থ্রি লাইন্সে আপনাকে ক্লিক করতে হবে। তো সবার এরকম কিন্তু একটা ইন্টারফেস রয়েছে ফোনে, আপনারা দেখবেন। তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এই যে অপশনটি রয়েছে ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডাটা, তো এখানে ক্লিক করবেন। কারণ আমি এই যে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আমি আগের ভিডিওতেও দেখিয়েছি, তো পরপর আজকে আবারও আপনাদেরকে দেখাবো। ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন আপনাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লেভেল করা রয়েছে, অর্থাৎ এখানে আপনাকে যদি আপনি নিজের সেন্টারের খুঁজতে চান তাহলে এই এডাব্লিউসিতে ক্লিক করবেন, আর আপনি যদি নিজের প্রজেক্টের সবার দেখতে চান তাহলে ব্লকে ক্লিক করবেন। তো দেখুন এডাব্লিউসি ক্লিক করলে কি হবে সেটা দেখাবো, তার সঙ্গে আপনাদেরকে আমি সেন্টার লেভেলেরও দেখাবো। নিজেদের সেন্টারে দেখে নেবো। এখানে ক্লিক করলে দেখুন সব সেন্টার কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে নিজের সেন্টার খুঁজে নেবেন, খুঁজে নিয়ে এই যে ডাউনলোড অপশন রয়েছে সেই ডাউনলোড অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ডাউনলোড অপশনে ক্লিক করলেই যতদিনের থিম অ্যাক্টিভিটি আপনার সেন্টারে হয়েছে বা আমাদের হয়েছে, আপনার সেন্টার বলে নয়, এখানে থিম অ্যাক্টিভিটিগুলো যেদিন থেকে আমাদের jan andolan পোর্টালে থিম অ্যাক্টিভিটি শুরু হয়েছে সেদিনের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডেট সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, এইভাবে ডেট কিন্তু পুরো দেখাচ্ছে। আজকে পঁচিশ তারিখ, দেখুন চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু রয়েছে। তো আপনারা চব্বিশ তারিখ পর্যন্ত দেখতে পারবেন। তবে এখানে আপনি ডাউনলোড করতে চাইলে এখানে যে কোনো একটি ডেট আপনাকে সিলেক্ট করতে হবে যে ডেটের আপনি দেখতে চাইছেন, অর্থাৎ পরপর একটি একটি করে ডেট আপনি দেখতে পারবেন। তাহলে ডেটে যদি ক্লিক করেন, দেখুন ডাউনলোডে ক্লিক করলে ডাটা not found যদি দেখায় তাহলে জানতে হবে আপনার সেই দিনের অ্যাক্টিভিটি থিম কোনোটাই কিন্তু সাবমিট করা হয়নি বা হয়নি। তো তারপরে দেখুন আমি অন্য ডেটেরও দেখে নেব। তো দেখুন এখানে আমি দেখুন বাইশ তারিখ, চব্বিশ তারিখে আমি সিলেক্ট করছি। ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ডাউনলোড অপশন চলে আসবে এবং ডাউনলোডে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু দেখুন ডাউনলোড হয়ে গেল এবং এখান থেকে যদি ওপেন ফাইল করেন তাহলে কিন্তু সেখানে গিয়ে আপনি আপনার সেন্টারে যে থিম অ্যাক্টিভিটি করেছেন বা কতজন পার্টিসিপেট করেছিল সেটা আপনি ডিটেলসে দেখতে পাবেন। এরপরে আমরা দেখব যে গোটা প্রজেক্টের আপনি কিভাবে দেখবেন। তো দেখুন এখানে যে awc awc ছিল সেটাকে আমি ব্লক লেভেল করে দেবো এবং ব্লক লেভেল করার সঙ্গে সঙ্গে দেখলেন যে চেঞ্জ হয়ে গেল। এখানে এই যে ডাউনলোড অপশন রয়েছে সেই ডাউনলোড অপশনে আমি ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু পুরো আপনাদের যে প্রজেক্টে সেই প্রজেক্টের কিন্তু ডেট ওয়াইজ চলে আসবে। তো দেখুন আমি সতেরো তারিখটা ক্লিক করব। সতেরো তারিখে ক্লিক করলে দেখুন যতগুলো আপনাদের প্রজেক্টের ডাউনলোড হয়েছে সবটাই কিন্তু মানে সাবমিট হয়েছে সবটাই কিন্তু এখানে চলে আসবে। ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে দেখুন আপনি যতগুলো ডাউনলোড করেছিলেন সবটাই কিন্তু এখানে শো করবে। আমি এক্সেল শিট থেকে দেখে নিচ্ছি। এখানে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করলে কিন্তু পেজটি খুলে যাবে। তো দেখুন কোন কোন সেন্টারে এই যে চব্বিশ তারিখ বা সতেরো তারিখ যে তারিখের আপনারা ডাউনলোড করবেন প্রজেক্টের সবার কিন্তু একসঙ্গে শো করবে। তো আপনারা কিন্তু এইভাবেই থিম অ্যাক্টিভিটি দেখতে পারবেন এবং তার সঙ্গে আমরা দেখে নেব যে ব্যাকডেটের কবে থেকে আমরা যে jan andolan পোর্টাল রয়েছে সেটা আমরা সাবমিট করতে পারবো, সেটাও কিন্তু এবার দেখে নেব। তো দেখুন আমি একটা থিম অ্যাক্টিভিটি সিলেক্ট করে দিচ্ছি, এখানে সেন্টার করে নেব, তারপরে কিন্তু নিজের একটা সেন্টার সিলেক্ট করে নেব, এখানে একটা থিম। এরপরে দেখুন আমরা কি করে বুঝতে পারবো ব্যাকডেটে কত তারিখের করা যাবে। আমরা এই যে থিম ইভেন্ট রয়েছে বা ডেট রয়েছে সেখানে ক্লিক করলাম। আজকে যেহেতু পঁচিশ তারিখ, দেখুন এখানে সেহেতু এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আমরা সিলেক্ট করতে পারবো, অর্থাৎ ব্যাক ডেটের কিন্তু তিন দিনে সিলেক্ট করতে পারবো। অর্থাৎ আপনারা এখানে বুঝতেই পারছেন বাইশ তারিখের কেউ যদি না করে থাকেন বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ পর্যন্ত করতে পারবেন। আজকে যেহেতু পঁচিশ তারিখ, সেহেতু পঁচিশ তারিখেরটা আজকেই আপনারা করে দেবেন। তারপরে দেখে নেব যে ভিডিও আপলোড কিভাবে করবেন এবং ভিডিও আপলোড করছেন সেটা কিভাবে বুঝবেন। আবারও আপনাদেরকে এই যে থ্রি লাইন্স রয়েছে সেখানে ক্লিক করতে হবে, আপলোড ভিডিওতে ক্লিক করতে হবে। এই যে আপলোড ভিডিও, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন নিজের যে সেন্টার রয়েছে সেই সেন্টার আপনারা সিলেক্ট করে নেবেন। অবশ্যই এখানে নিজের সেন্টার সিলেক্ট করে নিতে হবে। তারপরে দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমি এই বিষয়টা আপনাদেরকে বুঝিয়েছিলাম, maximum size twenty five M B, অর্থাৎ টোয়েন্টি ফাইভ এমবির মধ্যেই আপনাকে করতে হবে। আর এই ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি কিন্তু আপনাদের তিরিশ সেকেন্ডের মধ্যে করতে হবে। তো দেখুন এখানে যদি ক্লিক করি আপনাদের কিন্তু ফোনের যে ফাইল বা গ্যালারি সেটা খুলে যাবে। এখানে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিও এখানে কিন্তু শো করবে। তবে আপনারা যে ভিডিওটি দিতে চাইছেন সেই ভিডিওতে আপনাকে ক্লিক করতে হবে। এই যে ভিডিও, যদি আমি যে ভিডিও দিতে চাইবো সেই ভিডিও আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমি একটা ভিডিওতে ক্লিক করলাম এবং এখানে ভিডিওটি কিন্তু দেখাচ্ছে। এরপরে যদি আমি আপলোড করে দিই তাহলে কিন্তু আপলোড হয়ে যাবে। এবং আপনার যদি ভিডিও অনেক বড় হয় সেটাও কিন্তু এই ভিডিওতে বলে দেবে, অর্থাৎ এখানে কিন্তু লেখা উঠবে। আপনাদেরকে তেমন ভিডিও আমি আপলোড করে দেখাচ্ছি। দেখুন এই যে ভিডিওটা আমি আপলোড করেছি সেটা কিন্তু এমবি ঠিক আছে এবং তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু এই ভিডিওটি করা রয়েছে। তো দেখুন আমি আরেকটি ভিডিও আপলোড করব। এখানে দেখুন আমি যে ভিডিওটি আপলোড করলাম সেই ভিডিওর সাইজ কিন্তু আপনার টোয়েন্টি ফাইভ এমবির বেশি হয়ে যাচ্ছে। সেহেতু আমাকে কিন্তু মেসেজ দিয়েছে যে আমি এই ভিডিও কিন্তু আপলোড করতে পারবো না, কারণ এই সাইজ আমাকে টোয়েন্টি ফাইভ এমবি অর্থাৎ পঁচিশ এমবির মধ্যে করতে হবে। তো আশা করছি আপনারা বুঝে গেলেন এবং দেখবেন আপনি যদি ভিডিও ঠিকঠাক দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই যে আপলোডের এই যে অপশনটি সেটা কিন্তু সাবমিট করার জন্যে আপনার অন থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি যেহেতু আবারও ঠিক আপলোড করলাম সেহেতু আপলোডের অপশনটা কিন্তু অন রয়েছে, অর্থাৎ আমি চাইলেই কিন্তু আপলোড করে দিতে পারবো। তো আপনারা কিন্তু এইভাবেই ভিডিও আপলোড করবেন এবং ভিডিও আপলোড করলে কিন্তু সেই ভিডিও দেখার কোনো অপশন নেই। আপনারা নিজেদের সেন্টারে একটি করে ভিডিও আপনারা যে কোনো একদিনের থিম অ্যাক্টিভিটি ধরে আপনারা একটা ভিডিও আপলোড করে দেবেন। আর ভিডিও আপলোডের অপশন এখানে নেই। আপনারা ভিডিও কি আপলোড করেছেন বা কোনো থিম অ্যাক্টিভিটি যদি আপনারা আপলোড করে থাকেন সেটা কিন্তু ডিলিট করার কোনো অপশন নেই এবং ভিডিও দেখারও কিন্তু অপশন নেই। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন এবং এখানেই আপনাদের শেষ হলো jan Andolan পোর্টালের কাজ এবং সুপুষ্টি মাসের যাবতীয় যা তথ্য ছিল আজকেই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি শেষ করলাম। এবং আরও যদি কোনো ইনকোয়ারিজ থাকে তাহলে আমি অন্য কোনো ভিডিওর সঙ্গে অবশ্যই আপনাদেরকে দেব। এবং আজকের পর থেকে jan Andolan পোর্টাল বা সুপুষ্টি মাস নিয়ে ভিডিও আমার পক্ষ থেকে দেওয়া কিন্তু শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।